पिशाच निकट नहीं आवे, महावीर जब नाम सुनावे, नासै रोग हरै सब पीरा, जपत निरंतर हनुमत बीरा, संकट ते हनुमान छुड़ावे, मन क्रम वचन ध्यान जो लावे। নমস্কার, Astro jyotish Tara ma ইউটিউব চ্যানেলে আপনাদেরকে মন থেকে স্বাগত জানাই। গ্রহরাজ শনিদেব 30 বছর পর নক্ষত্র চেঞ্জ করছে, তাও আবার বৃহস্পতি নক্ষত্রে। এতদিন কার নক্ষত্রে ছিল? রাহুর নক্ষত্রে। তাহলে বৃহস্পতি নক্ষত্রে তো বিরাট বড় চেঞ্জেস, বিরাট শুভ ফল দেবে। সত্যি কি দেবে? কারণ আমরা কি জানি যে বৃহস্পতি তিন তিনটে নক্ষত্রই কিন্তু ভীষণ টাফ, ভীষণ চ্যালেঞ্জ এনে দেয়, ভীষণ ইন্টেন্স কিন্তু এই তিনটে নক্ষত্র। এটা পূর্ব ভাদ্রপদ নক্ষত্র 6 তারিখে এসেছে, 6 এপ্রিল, এবং ঠিক 2026 সালের 20শে জানুয়ারি পর্যন্ত থাকবে। কিন্তু মধ্যেখানে আবার সেই পূর্ব ভাদ্রপদ নক্ষত্র থেকে শতভিষা নক্ষত্রে রাহুল নক্ষত্রে এসে যাবে, কারণ বক্রি হবে মধ্যেখানে, বক্রি হলেই পিছনে চলে আসে। তাই কিন্তু এর লাস্ট ডেট হচ্ছে 2026 সালের 20শে জানুয়ারি। এইভাবে একবার যাবে আসবে। তাহলে বৃহস্পতির এই যে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, এটা বিরাট চ্যালেঞ্জ কেন? আর শনি এসে কি রেজাল্ট দেবে? শুধুমাত্র নক্ষত্রটুকু জানলেই আপনারা জেনে যাবেন যে শনি কি রেজাল্ট দিতে চলেছে 12টা রাশিকে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রধান যে দেবতা, সেই দেবতাই হচ্ছে রুদ্র। আর রুদ্রকে আপনারা তো অবশ্যই জানেন, শিবের সেই রূপ রুদ্র, যখন শিব নটরাজ রূপ ধারণ করেছিল, প্রলয়, যখন প্রলয় রূপ ধারণ করে, শিবের সেই রূপ হচ্ছে রুদ্র। এছাড়াও এটা হচ্ছে আজা নামে, এটা একরকম এক পদ বিশিষ্ট এই দেবতা। এছাড়াও সেই শিবের রূপ, শিবের সেই রুদ্র রূপ। এছাড়াও এটাকে ধরা হয় যে অজাত নামে এক পদ বিশিষ্ট একটা ছাগল। চীন দেশেও এর একটা বিরাট মান্যতা আছে। চীন দেশে এটা ড্রাগনের সঙ্গে তুলনা করা হয়। অর্থাৎ একটা সময় যে সময়ে যে সাপের মুখ দিয়ে আগুন বেরোতো, তার সিম্বল এটা চীন দেশে ব্যবহার করা হয়। এছাড়াও এর মেন যে প্রকৃত সিম্বল, সেটা হচ্ছে মরার খাটের সামনের দুটো পায়া। তাহলে বুঝতেই পারছেন শিব যে রুদ্র অবস্থা ধারণ করে, সেটা কি রূপ ধারণ করতে পারে। ভয় নেই, অতটাও ভয় নেই, কারণ এটা হাই স্পিরিচুয়াল নক্ষত্র, সন্ন্যাসীদের নক্ষত্র। অঘোরী সন্ন্যাসী দেখেছেন যে এক পায়ে দাঁড়িয়ে তারা দীর্ঘদিন ধরে তপস্যা করে, কি অক্লান্ত পরিশ্রম করে অঘোর তপস্যা করতে পারে তারা।
সন্ন্যাসী এদের নাকি সঞ্চয় করতে নেই। সন্ন্যাসীর প্রকৃত অর্থই হচ্ছে এদের সঞ্চয় করতে নেই। কেন সঞ্চয় করতে নেই? একটা কথা আছে যে জীব দেবে সেই আহার দেবে। সন্ন্যাসীরা ঈশ্বরের প্রতি এতটাই তাদের আস্থা যে তুমি আমাকে সৃষ্টি করেছো, আমার খাদ্য এবং বস্ত্রের যে উপায় সেটা তুমি করবে, তার যোগান তুমি দেবে, তার জন্য এতটা বিশ্বাস ঈশ্বরের উপর থাকে তাদের, সেই কারণেই তারা সঞ্চয় করে না। এটা হাই স্পিরিচুয়ালের গ্রহ এবং এর দুটো মুখ বিশিষ্ট, অর্থাৎ এটা শুভ এবং অশুভ দুটোই দিক আছে। যেমন হাই স্পিরিচুয়ালের দিক এটা, সেরকম কিন্তু প্রচন্ড এরা পরোপকারী এই রাশির মধ্যে আছে, দয়ালু, পরোপকারী, রহস্যময়, আত্মজ্ঞান, আধ্যাত্মিকতা, পুজো পাঠ, সমস্ত একদিকে যেমন এর শুভ গুণগুলো আছে, অন্যদিকে সেরকম কঠোর, হিংস্র প্রিয়, এটা পরের হিতকারী, কপট, ছল, চাতুরি, এতগুলোও কিন্তু অশুভ দিক আছে। অর্থাৎ দেখেছেন এর দুটো মুখ, দেখবেন দুটো মুখ কাদের? যারা মুখোশ পরে থাকে, যারা বহুরূপী, যাদের ভিতরে একটা রূপ বাইরের একটা রূপ, এবার তারা কিন্তু তাদের কিন্তু সেই রূপটা ধরা পড়ে যাবে। তাহলে 12টা রাশির কি কি রেজাল্ট দিতে পারে একটা একটা করে আসি। প্রথমেই আসি, জানেন যে রাশিচক্রে প্রথম মেষ রাশি। তাহলে মেষ রাশির একাদশ ঘরে বসে আছে। মেষ রাশির কিন্তু খুব পজিটিভ রেজাল্ট দিতে চলেছে বৃহস্পতি নক্ষত্রে বসে থাকলে। ইনকাম একদিকে যেমন বাড়বে সেরকম সঞ্চয়ও বাড়বে, আর্থিক দিকটা ভীষণভাবে প্রোগ্রেস করতে চলেছে কিন্তু মেষ রাশি ভীষণ পজিটিভ রেজাল্ট। সঙ্গে ফ্যামিলির একটা বিরাট পরিবর্তন, শুভ পরিবর্তন, ফ্যামিলির মধ্যে কোনো রকম গেট টুগেদার এই সময় কিন্তু হবে। সঙ্গে স্টুডেন্টদের এবং ছাত্রদের একটা ভীষণ পজিটিভ। হেলথের ব্যাপারে একটু কিন্তু সাবধান, সেখানে কিন্তু শনি তৃতীয় দৃষ্টি আসছে। সব থেকে পজিটিভ যে শনি তৃতীয় দৃষ্টিটা কিন্তু বৃহস্পতি আর পাচ্ছে না, সে কিন্তু আপনার ভাগ্য দ্বাদশপতি হয়ে ঠিক 1 মে দ্বিতীয় ঘরে আসবে, ভাগ্যপতি হয়ে অর্থের ঘরে আসছে। এর থেকে আর কি চাই? তাহলে মেষ রাশির সব দিক থেকে ভালো। এখানে আরো ভালো হবে আপনাদের বন্ধু সংসর্গটা এবং বড় ভাই বড় বোনদের নিয়ে যদিও যাদের জীবনে সমস্যা চলছিল তাদেরও কিন্তু খুব পজিটিভ রেজাল্ট আসবে। দাদাদের এবং বড় দিদিদের থেকে ভীষণ সাপোর্ট এবং তাদের উন্নতি এই সময়। তবে হ্যাঁ, শারীরিক দিকটা একটু খেয়াল রাখবেন, হেলথের ছোটখাটো প্রবলেম কিন্তু আসতে পারে। বৃষ রাশি এবং বৃষ লগ্ন, কর্মের ভীষণ একটা প্রোগ্রেস, অর্থাৎ টোটালি প্রফেশনের একটা প্রোগ্রেস, কর্ম এবং বিজনেস।
যারা জব করে তাদের জন্য তো আরো ভালো। কেন? বৃহস্পতি অলরেডি আপনার 1 মেতে আপনার রাশিতেই চলে আসবে। হ্যাঁ, যদিও বৃহস্পতি আপনার অষ্টম একাদশপতি, তাই যেহেতু একাদশপতি ইচ্ছা পূর্তির এটা গ্রহ, এবং শনি তৃতীয় দৃষ্টি আপনার 12 নম্বর ঘরে থাকার জন্য চতুর্থ নম্বর ঘরে থাকছে এবং সপ্তম ঘরে থাকছে, সেই কারণে কিন্তু কেরিয়ার বিজনেসের জন্য কিন্তু খুব ভালো, প্রপার্টির জন্য এটা ভীষণ পজিটিভ। কিন্তু আপনার কামনা বাসনার তীব্র ইচ্ছা প্রকাশ বাড়বে, কামনা বাসনাগুলো তীব্র হবে, কারণ বৃহস্পতি যখনই রাশিতে চলে আসবে তখন তার তিনটে শুভ দৃষ্টি আপনার জন্য অত্যন্ত ভালো হবে। তাই শনি বৃহস্পতির এই পজিটিভ, এবং যেহেতু এটা কর্মঘরে হচ্ছে তাই বৃষ রাশিরও ভীষণ পজিটিভ এটা। কিন্তু এখানে একটু ডিসব্যালেন্স সেটা হতে পারে, সেটা ম্যারেজ লাইফে কিন্তু একটু আপস অ্যান্ড ডাউনস হতে পারে। যারা প্রেম করছে তাদের প্রেমের ব্যাপারেও কিন্তু একটু ডিসব্যালেন্স হতে পারে। এছাড়াও কিন্তু এটা আপনার বৃষ রাশি বৃষ লগ্নের জন্য অত্যন্ত শুভ যোগ। কর্কট রাশির অষ্টম ঘরে হচ্ছে এটা, 8 নম্বর ঘরে শনি। হ্যাঁ, হাই স্পিরিচুয়ালের জন্য তো অত্যন্ত ভালো। কর্কট রাশির এই যে অবস্থানটা, এটা সব থেকে পজিটিভ রেজাল্ট নিয়ে আসবে হেলথের থেকে। অর্থাৎ যে দীর্ঘদিন ধরে হেলথ ইস্যু চলছিল কর্কট রাশি লগ্নে, তাদের কিন্তু পরিত্রাণের সময়, অর্থাৎ হেলথের জন্য খুব পজিটিভ রেজাল্ট দেবে। যে রোগগুলো ধরা পড়ছিল না, সহজে ডাক্তারের কাছে যেতেই হচ্ছিল, এবং দীর্ঘদিন ধরে যে ক্রনিক ডিজিজে আপনারা ভুগছিলেন সেই রোগ থেকে কিন্তু এটা আপনি মুক্তি পাবেন। এছাড়াও আপনার ফ্যামিলিতেও কিন্তু বিরাট গ্রোথের সময় একটা, এবং সন্তানের জন্য কর্কট রাশি কর্কট লগ্নের আরো ভালো সময় এটা। এমনিতে তো দেখুন ঢাইয়া চলছে, তবে 1 মে আপনার বৃহস্পতি একাদশে আসবে, সেই কারণে আর্থিক দিকটাও কিন্তু আপনাকে ভীষণভাবে এই ডেস্টিনি সাপোর্ট করবে আর্থিকভাবে। তো কর্কট রাশির এটা ভীষণ ভালো সময়, কিন্তু প্রফেশন কেরিয়ারের জায়গাটা, সেই জায়গাটায় একটু হলেও চ্যালেঞ্জ আসবে, সেটা মাত্র কয়েক মাসের জন্য। কখন? যখন বৃহস্পতি ঠিক আপনার বক্রি হবে 9 অক্টোবর, সেই সময় কিছুদিনের জন্য। তা না হলেও কর্কট রাশির যে ঢাইয়ার তার প্রভাব কিন্তু অনেক কমবে, কারণ অষ্টমে শনি যে কষ্টটা দিয়ে থাকে সেটা কিন্তু অনেকাংশে কমিয়ে দেবে, যে কারণে বৃহস্পতি কিন্তু আপনার ভাগ্যপতি, আর বৃহস্পতি নক্ষত্রেই আসছে, তাই কর্কট রাশির জন্য এটা ভালো। সিংহ রাশি রিলেশনশিপ নিয়ে জায়গাটা খুব মজবুত করবে, স্ট্রং করবে, কারণ সপ্তমে শনি, সেই সঙ্গে বিজনেসম্যানদের জন্য একটা গুড নিউজ আসতে চলেছে।
কোনো কিছু একটা পজিটিভ রেজাল্ট এটা বিজনেসম্যানদের জন্য ওয়েট করে আছে, কারণ 6 তারিখেই এই যোগটা তৈরি হচ্ছে। হ্যাঁ, কিন্তু যারা কেরিয়ারে জব ওরিয়েন্টাল ব্যাপারে আছে, অর্থাৎ কর্মজীবনে একটু চ্যালেঞ্জ এই সময় আসতে পারে। সন্তানকে নিয়েও কিছু প্রবলেম ফেস করবেন, অর্থাৎ সন্তানের উপর যে এক্সপেকটেশনটা থাকবে সেটা কিন্তু সন্তান আপনার মনোপুত করতে পারবে না, কারণ আপনার এক্সপেকটেশনটা সন্তানের উপর কিছুটা হলেও প্রভাব থাকবে। হ্যাঁ, তবে আবার দিন তো একই রকম যায় না, তাই এটা ঠিক 9 অক্টোবরের পর থেকে আবার এই সন্তান ব্যাপারে যে নেগেটিভ রেজাল্টটা সিংহ রাশি লগ্নের, সেটাও কিন্তু পজিটিভ রেজাল্ট আসবে। এবার আসছি কন্যা রাশি, কারণ কন্যা রাশির তো একটা খারাপ সময় যাচ্ছে। অনেকগুলো কারণ আছে, একটা দুটো কারণ থাকলেও হয়, কারণ শুধুমাত্র দেখুন ষষ্ঠে গ্রহরাজ বসে আছে, কিন্তু কন্যা রাশিরও ভালো সময়, এর প্রভাব ভালো হবে। একটু ওয়েট করতে হবে, এপ্রিল মাসের ঠিক কিছুদিনের পর, পয়লা বৈশাখের পর থেকে একটু একটু করে ভালো হবে কন্যা রাশি। কারণ সব থেকে যে প্রবলেমটা কন্যা রাশি, সেটা লোন নিয়ে ষষ্ঠ ঘরে, আর সেই বৃহস্পতি কিন্তু ভাগ্যস্থানে আসবে কন্যা রাশি। তাই বৃহস্পতির নক্ষত্রে যখন গ্রহরাজ আসছে ষষ্ঠ স্থানে, দেখুন শনি কি ষষ্ঠ স্থানে রোগ দেয় না? রোগ দেয়, কিন্তু সেই রোগ নিয়ে বেশি কষ্ট দেয় না, রোগ থেকে মুক্তিও দেয়। এছাড়াও ষষ্ঠ স্থানটা সংঘর্ষের ঘর, সেই জায়গা থেকে শনি সংঘর্ষ থেকে আপনাকে বিরত রাখে, এটা ঠিক। কিন্তু এই মুহূর্তে আপনার সপ্তমে যে রাহু বসে, লগ্নে কেতু বসে, বৃহস্পতি অষ্টম ঘরে যে আপনার চতুর্থ এবং সপ্তমপতি হয়ে অষ্টম ঘরে এতদিন ধরে ছিল, সেখানে বক্রী ছিল, তো এতগুলো যে নেগেটিভ দিক কন্যা রাশির জীবনে চলছিল, এইবার একটু একটু করে দেখবেন তার পজিটিভ রেজাল্ট পেতে শুরু করবেন। কারণ ঈশ্বরের ঘরে অন্ধকার নেই, ঈশ্বরের ঘর সবসময় আলোয় আলোকিত। তাই এতদিন যে কন্যা রাশির পরীক্ষা নিয়ে এসছে, এইবার দেবগুরু বৃহস্পতি ভাগ্যস্থানে গিয়ে কিন্তু সে কন্যা রাশির মুখে হাসি ফোটাবে, এটা আমার বিশ্বাস। এরপরে আসছি তুলা রাশি। তুলা রাশির এটা পঞ্চম ঘরে হচ্ছে, তাহলে সন্তানকে নিয়ে কিছু কষ্ট, মানসিক কষ্ট। তবে এখানে দেখুন মানসিক কষ্ট নাও হতে পারে, সন্তানের ক্ষেত্রে পজিটিভ রেজাল্টও আসতে পারে। কিরকম? ধরুন আপনার সন্তান উচ্চ শিক্ষার জন্য দূরে চলে গেল, বিদেশে গেল বা বাড়ি থেকে অনেক দূরে গেল, ভিন রাজ্যে পড়াশোনা করতে গেল, তাহলে তার শুভ, তার উন্নতির জন্য সে বাড়ি থেকে দূরে গেল, আপনার থেকে দূরে গেল, তাহলে সে তো ঝগড়া করে যাচ্ছে না, তাহলে এটা কিন্তু ভীষণ পজিটিভ। এছাড়াও আপনার সন্তানের কর্মের একটা বিরাট প্রোগ্রেস, এছাড়াও বাড়ি থেকে দূরে যদি সে কর্ম উন্নতির জন্য, সে যদি কর্ম পরিবর্তনের জন্য দূরে যায়, সেটাও তো ভালো, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হচ্ছে। যদি আপনার সন্তান আপনার সঙ্গে ঝগড়া করে, বাড়িতে ফ্যামিলি থেকে ঝগড়া করে ডিটাচ হয়ে যায়, আলাদা হয়ে যায়, সেটা নেগেটিভ। এটা ডিপেন্ড করবে সম্পূর্ণ আপনার দশা, অন্তর্দশার ওপর। এবং আপনার ষষ্ঠ স্থানে রাহু আছে, যে রাহুর বেস্ট জায়গা এটা। হ্যাঁ, 1 মে কিন্তু বৃহস্পতি আপনার অষ্টমে যাচ্ছে। যদিও বৃহস্পতি আপনার তৃতীয় এবং ষষ্ঠপতি, তাহলে তৃতীয়ের ষষ্ঠে যাচ্ছে এবং সে ষষ্ঠের তৃতীয় যাচ্ছে। এটা ভীষণ মজাদার জিনিস তুলা রাশি তুলা লগ্নের ক্ষেত্রে। তাই বৃহস্পতির কারকত্বের কিছু নেগেটিভ তো অষ্টম ঘরে গিয়ে দেবেই, কিন্তু এখানে বিপরীত রাজ্য ব্যাপারটাও দেবে। বিপরীত রাজ্য, দেখুন রাজ্য শুনতে আমরা খুব আগ্রহী বা মনটা ফুলে ওঠে রাজ্য, কিন্তু বিপরীত রাজ্য প্রথমে কিন্তু বিপরীত পরিস্থিতি তৈরি হবে, তারপরে কিন্তু আপনার জীবনে রিভার্স আসবে। তাই বিপরীত রাজ্য মনে করবেন যেটা ভীষণ ভালো নয়। প্রথমে তো আপনার বিপরীত পরিস্থিতি তৈরি হচ্ছে, প্রথমে তো আপনার জীবনে সংঘর্ষ স্ট্রাগল আসছে, সেখান থেকে মুভ করছেন আপনি, এটাই হচ্ছে বিপরীত রাজ্য। যাই হোক, এটাও ওভারঅল শুভ ফলই দেবে তুলা রাশি তুলা লগ্নের জন্য। বৃশ্চিক রাশি এমনিতে তো ঢাইয়া চলছে, কারণ চতুর্থ ঘরে শনি মহারাজ বসে আছে, কিন্তু আপনার বৃহস্পতি তো অত্যন্ত যোগকারক গ্রহ। শনি মহারাজ যেহেতু বৃহস্পতি নক্ষত্রে আসছে, বৃহস্পতি তো আপনার অর্থ, ফ্যামিলি, এডুকেশন, আপনার মন মানসিকতা, বুদ্ধি, প্রেম, এতগুলোর কারক, সঙ্গে বৃহস্পতি আপনার লগ্নের মিত্র, তাই এর একটা ভীষণ পজিটিভ আসবে। দেখুন চতুর্থ ঘরে শনি, যেটা আপনার কমফোর্ট জোন, গৃহ সুখের জোন এবং মানসিক শান্তির ঘর, ফ্যামিলিতে সুখ শান্তির ঘর। সারাদিন খেটে খুটে আসছেন, প্রচুর পরিশ্রম করছেন, তারপরে বাড়িতে এসে যদি সেই তুতু ম্যায় ম্যায় এক কাপ চা খেতেও কি আপনার ইচ্ছা করবে? করবে না। সেই ঢাইয়া, সেই গৃহে সুখের জায়গা কিন্তু ভীষণ পজিটিভ রেজাল্ট নিয়ে আসছে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জন্য। প্রপার্টির জন্য আরো ভালো এটা। নতুন কোনো প্রপার্টি কেনার জন্য বেস্ট টাইম আমি বলবো বৃশ্চিক রাশি লগ্নে, সেখানে কিন্তু তারা একটা ভালো রেজাল্ট পাবে। এছাড়াও বৃশ্চিক রাশির সব থেকে পজিটিভ যে রেজাল্ট তারাই পাবে যারা বিজনেসম্যান, গ্রোথ, এবং যারা পাবলিক ডিলিংস করে তাদের জন্য, যারা ইভেন্ট ম্যানেজমেন্ট করে তাদের জন্য, যে কোনো ক্যাটারিং বিজনেস থেকে আরম্ভ করে যে কোনো ইভেন্ট ম্যানেজমেন্ট, তাদের জন্য কিন্তু ভীষণ পজিটিভ একটা টাইম মে মাসের পর থেকে আসবে। এছাড়াও বৃশ্চিক রাশির দেখবেন বা লগ্নের দশমপতি সে তো সূর্য, সে পয়লা বৈশাখে আপনার ষষ্ঠ ঘরে উচ্চ অবস্থায় থাকবে। সূর্য ষষ্ঠ ঘরে ভীষণ পজিটিভ রেজাল্ট দেয়, কারণ এটা সংঘর্ষের ঘর হলেও এটা নেম ফেমের জায়গায় এবং ষষ্ঠ ঘরে সূর্য যারা গভর্নমেন্ট জব করে তাদের জন্য তো আমি মনে করি বেস্ট। কিন্তু হ্যাঁ, এখানে চুলের কিছু সমস্যা ষষ্ঠ ঘরে দিয়ে থাকতে পারে। এইবার আসছি ধনু রাশি এবং ধনু লগ্ন থার্ড হাউসে। সেখানে আপনার রাশিপতি বৃহস্পতি এবং চতুর্থপতি বৃহস্পতি সব থেকে যোগকারক গ্রহ। তাই এখানে আপনার তৃতীয় ঘরে কিছু ভাই বোনেদের সঙ্গে রিলেশন বা প্রতিবেশীর সঙ্গে রিলেশনের জায়গাটাকে একটু নেগেটিভ করলেও যারা মার্কেটিং কাজে বিভিন্ন রকম সমস্যা ভুগছিল, যাদের যাদের কাজগুলো ছিল টার্গেট, অর্থাৎ যাদের জবগুলো টার্গেট ওরিয়েন্টাল, তাদের জন্য কিন্তু এবার একটা ভালো সময়। অর্থাৎ সেলস, মার্কেটিং, কমিউনিকেশনের জায়গাটা ভালো। যারা অনলাইন থেকে ইনকাম করার রাস্তা অলরেডি করছে তাদের জন্য এই যোগটা খুব ভালো যে শনি মহারাজ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে আসছে। এছাড়াও আপনার 1 মে আপনার রাশিপতি চতুর্থপতি কিন্তু আপনার ঘর থেকে ষষ্ঠে চলে যাবে, সংঘর্ষের ঘরে। সে কিন্তু আপনার রাশি থেকেও রোগের ঘরে যাবে। তাহলে হেলথের দিক থেকে খুব সাবধান। ছোটখাটো যে রোগগুলো সেগুলো তো একটুখানি কোনো কারণে অবহেলা করবেন না। দেখুন, যেগুলো ক্রনিক ডিজিজ, যে রোগগুলো আপনার মৃত্যু দেয় না, কিন্তু যে রোগগুলোকে সারা জীবন বয়ে নিয়ে চলতে হয়, যেমন হচ্ছে সুগার, প্রেশার, থাইরয়েড, তো এই যে রোগগুলো এই সময় যারা 40-এর ঊর্ধ্বে বয়স তারা কিন্তু বর্ডার লাইনে যদি এসে যায় তাহলে কিন্তু অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন, নেগলিজেন্সি করবেন না। হেলথের জায়গাটা একটু নেগেটিভ আছে ধনু রাশি ধনু লগ্নে। এবার আসছি মকর রাশি। মকর রাশির সেকেন্ড ফ্যামিলির ঘরে কিছু ভালো কিছু খবর শুনতে পাবেন। নেম ফেমের জায়গাটা মকর রাশি লগ্নের ভীষণ পজিটিভ। সোসাইটি রিলেটেড যারা কাজ করেন, এনজিও, এছাড়াও যারা পাবলিক ডিলিংস করেন তাদের জন্য কিন্তু ভীষণ ভালো। মকর রাশির বিজনেসম্যানদের জন্য আরো ভালো, কারণ মকর রাশিতে এমনি সাড়ে সাথে আর ভীষণ একটা নেগেটিভ সময়ও চলছে। তাই বৃহস্পতি যখন মে মাসের 1 তারিখে মকর রাশির পঞ্চমে আসবে তখন বৃহস্পতি খুব ভালো রেজাল্ট দেবে। এমনি মকর রাশি তৃতীয় দ্বাদশপতি হয়ে বৃহস্পতি অকারক গ্রহ হলেও বৃহস্পতির যে কারকত্ব আছে তার তো রেজাল্ট দিতে বাধ্য বৃহস্পতি। এর এমনি শনি বৃহস্পতি নক্ষত্রে গেছে, তাই পঞ্চম ঘর থেকে আপনার লগ্নকে তো দেখবে বৃহস্পতি, আপনার ইনকামকে দেখবে, আপনার ভাগ্যকে দেখবে। তাই মকর রাশিরও জীবনে ঠিক পয়লা বৈশাখের পর থেকে একটু একটু করে ভাগ্য চেঞ্জ হবে এবং মে মাসের ঠিক 15 তারিখের পর থেকে ভাগ্য দৌড়াতে শুরু করবে মকর রাশি, কারণ ভগবান বেশি দিন পরীক্ষা নেয় না। এইবার আসছি কুম্ভ রাশি। সেই রাশিতেই হচ্ছে আর সব থেকে বেনিফিট বা নেগেটিভ রেজাল্ট তারাই পেতে পারে। দেখুন কুম্ভ রাশির এটা 20 ডিগ্রি থেকে শেষ পর্যন্ত হচ্ছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, এবং এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্র শুধু কুম্ভ রাশির না, মীন রাশিরও 3 ডিগ্রি পর্যন্ত থাকছে। তাই কিছুটা মীন রাশি, কিছুটা আপনার কুম্ভ রাশি। তাহলে যাদের এই যে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রেই জন্ম, তাদের জীবনে একটা বিরাট চেঞ্জেস অলরেডি শুরু হয়ে গেছে। তারা একটু কমেন্টস করতে পারেন যে তাদের জীবনে পজিটিভ রেজাল্ট আসছে না নেগেটিভ রেজাল্ট, সেটা তাদের শনি বৃহস্পতি জন্মছকের কোনো রকম কানেক্টেড করেছে কিনা তার উপর বেশ করে তারা রেজাল্ট পাবে। তবুও আপনার রাশি বা লগ্নের ওপর হচ্ছে, এবং বৃহস্পতি ফোর্থ হাউসে, থার্ড হাউসের থেকে এবার ফোর্থ হাউসে মে মাসে 1 তারিখে যাচ্ছে। তো সেখানে সুখের ঘরে গেলেও কিছু মানসিক ডিস্টারবেন্স কিন্তু বৃহস্পতি দিয়ে থাকে। এখানে শুভ অশুভ দুটোই রেজাল্ট কিন্তু কুম্ভ রাশি দেবে। এছাড়াও কুম্ভ রাশির সব থেকে পজিটিভ রেজাল্ট যারা হচ্ছে আপনার প্রপার্টি রিলেটেড বিজনেস করেন, যেমন প্রমোটিং থেকে আরম্ভ করে, তাদের জন্য কিন্তু ভালো রেজাল্ট এটা। এছাড়াও কুম্ভ রাশির যারা মেডিকেল লাইনে আসে তাদের জন্য ভীষণ পজিটিভ রেজাল্ট নিয়ে আসবে। শেষ আসছে মীন রাশির। মীন রাশিরও কিছুটা 3 ডিগ্রি পর্যন্ত আছে, তা মীন রাশির মানুষরাও কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে জন্ম হতে পারে। তাই মীন রাশির মধ্যে একটা বিরাট পজিটিভ রেজাল্ট এইবার পাবেন। কারণ দেখুন আপনার রাশিপতি এবং দশমপতি বৃহস্পতি শনি তার যে দ্বাদশ ঘরে আসছে, অর্থাৎ খরচের ঘরে শনি কিন্তু যেহেতু আপনার রাশি, তাই 7.5-এর যে প্রভাব সেটা তো অনেকাংশে কমবে, কিন্তু 1 মে থেকে আপনার রাশিপতি কিন্তু আপনার থার্ড হাউসে তৃতীয় ঘরে চলে যাবে, অর্থ ঘর ছেড়ে যাবে। তাহলে এখানে অর্থ সঞ্চয়ের ব্যাপারটা একটুখানি নেগেটিভ রেজাল্ট দেবে, কারণ কিছু সঞ্চিত অর্থ আপনাকে কিন্তু শুভ কাজে খরচ করাবে, কারণ দ্বিতীয় ঘর থেকে তার সরাসরি ভাগ্যের তো দৃষ্টি থাকবে। ভাগ্যের দৃষ্টি থাকলে পিতার উন্নতি, সেরকম আপনার ভাগ্য যে ভীষণ জীবনে আপস অ্যান্ড ডাউনস থেকে কিন্তু বৃহস্পতি রক্ষা করে এখানে। হ্যাঁ, চ্যালেঞ্জ কিছুই দেয়, কিন্তু বৃহস্পতি আপনার পরাক্রম ঘরে থার্ড হাউসে এখানে বিশেষ কিছু রেজাল্ট দিতে পারে না। হ্যাঁ, দাম্পত্য জীবনে কিছু সমস্যা এখানে ক্রিয়েট হতে পারে। এছাড়াও এডুকেশন এর জায়গাটা একটু নেগেটিভ আছে এবং প্রেম সংক্রান্ত ব্যাপারটাও কিন্তু কিছু নেগেটিভ আছে। যাই হোক, এই গেল সমগ্র ভিডিওটা। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।